জামাত ইসলামী এখনও আওয়ামী ন্যারেটিভ থেকে বের হয়ে আসতে পারেনি। এ বিষয়ে জামাতের কিছু সমালোচনা করতে চাই এবং কিছু পরামর্শ দিতে চাই। দর্শক, সংগঠন হিসেবে জামাতের দুর্বলতা বিশেষ করে ন্যারেটিভ নির্মাণের ক্ষেত্রে যতই থাকুক, আপনি জামাত কর্মী হিসেবে, শিবির কর্মী হিসেবে দেখেছেন না, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের ছেলেরা আমির জামাতকে ঘিরে ধরে স্লোগান দেয়, অথবা আপনাকে এরকম মেন্টালিটি অর্জন করতে হবে যে না, আওয়ামী ন্যারেটিভ, ভারতীয় ন্যারেটিভকে আমি ভেঙে দিব। আমিরে জামাত বললেও আওয়ামী এবং ভারতীয় ন্যারেটিভ আমি গ্রহণ করব না। মুক্তিযুদ্ধ, বুদ্ধিজীবী দিবস, এগুলো নিয়ে ভারতীয় ন্যারেটিভ এবং আওয়ামী ন্যারেটিভ আমরা মানব না। একজন জামাত শিবির কিছুতেই মানবে না। মনে রাখতে হবে, জামাত শিবির একামতের দিনের কাজ করে, হ্যাঁ, তার অংশ হিসেবে রাজনীতি করে। এজন্যে তাদের সুপ্রিমেসির জায়গাটা কোনটা? আওয়ামী চেতনাবাজির খপ্পরে পড়ে ওই বিষয়টা নিয়ে লুতুপুতু করলে আমাদের কাজ হবে না। আমাদের জায়গাটা আমাদের মজবুত করতে হবে, জামাত শিবির জায়গাটা মজবুত করতে হবে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আলাপ। আমির জামাতের পক্ষ থেকে একটা বিবৃতি এসেছে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে, চোদ্দই ডিসেম্বর যে আজকে বুদ্ধিজীবী দিবস, এই দিবস উপলক্ষে, এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস পালনের আহ্বান জানিয়েছে। এই বিবৃতিতে যে বক্তব্য দেওয়া হয়েছে, এই বক্তব্য নিয়ে আমাদের যথেষ্ট প্রশ্ন আসছে। আসেন আমরা পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করি। যথাযোগ্য মর্যাদায় চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান মুক্তি বিজয় দিবস পালন করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। বিবৃতিতে তিনি বলেন, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আমাদের জাতীয় জীবনে এই দুটি দিবসের গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। যারা দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে এবং মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে অপরিসীম ত্যাগ স্বীকার করেছে, সেই সব শহীদ বুদ্ধিজীবীগণ ও শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের অবদানের কথা আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং মহান আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা দেশ মাতৃকার মুক্তির জন্য উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে দেশকে মুক্ত করেছেন এবং আমি যেসব মুক্তিযোদ্ধাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেসব, সেই সাথে জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। নিহতদের পরিবার পরিজন এবং আহতদের গভীর সমবেদনা প্রকাশ করছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। তো এটা একটা স্মার্ট মুভ যে আমির জামাত তার বিবৃতিতে চব্বিশে গণঅভ্যুত্থান টেনে এনেছেন। বিবৃতি হচ্ছে চোদ্দই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর কেন্দ্রিক, যেটা একাত্তরে ঘটেছিল, কিন্তু টেনে এনেছেন চব্বিশের গণবিপ্লব বা গণ অভ্যুত্থান। এটা একটা স্মার্ট মুভ। কিন্তু দেখেন, বুদ্ধিজীবী দিবস নিয়ে কথা বলেছে, আমি আসছি, আরও একটু শোনেন। তিনি আরও বলেন, দেশবাসী আজ এমন এক সময় শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস পালন করতে যাচ্ছে, যখন ছাত্র জনতার ঐক্যবদ্ধভাবে দেশকে ফ্যাসিস্ট সরকারের কবল থেকে মুক্ত করেছে। দীর্ঘ সাড়ে পনেরো বছরের অপশাসন, জুলুম, নির্যাতন ও গুম খুন থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে।
শান্তিতে স্বস্তিতে থাকার প্রয়াস পাচ্ছে এবং দেশ দেশে ভঙ্গুর অর্থনীতি থেকে মুক্তি লাভের চেষ্টা করছে। এমত অবস্থায় পতিত স্বৈরাচারী দেশি বিদেশি দোসররা আবার দেশকে নানান কূটকৌশল ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে। পতিত স্বৈরাচার দেশ বিরোধী সকল চক্রান্ত ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, এখানে দেখেন এই যে আপনারা শুনলেন, এরপরে আহ্বান জানানো আর কিছু না। আহ্বান জানিয়েছে যে পালন করুন, উদযাপন করুন, সকল সংগঠন, দেশবাসী, জামাতের সকল শাখা তাদের প্রতি আহ্বান জানাচ্ছেন, সকলের সুখ সমৃদ্ধি ও কল্যাণ কামনা করছেন। এই কিন্তু এইখানে শহীদ বুদ্ধিজীবী দিবস মানেই যে জামাত শিবির ষড়যন্ত্র বিরুদ্ধে প্রোপাগান্ডা বা বুদ্ধিজীবীকে হত্যা করেছে জামাত নেতারা, জামাত ইসলামী হত্যা করেছে, এই আলোচনাটা তো এস্টাবলিশড। এখন এই যে বলেছি প্রথমে যে জামাত ইসলামী এখনো আওয়ামী ন্যারেটিভ থেকে বের হতে পারেনি, এর অর্থ হচ্ছে এই বিবৃতিতে আমির জামাত বলেনি যে বুদ্ধিজীবী দিবস একাত্তর কেন্দ্রিক জামাত ইসলামের বিরুদ্ধে ভয়ানক প্রোপাগান্ডা হয়েছে, সব মিথ্যা। এই বিবৃতিতে আওয়ামী লীগ চব্বিশ টেনে আনা গিয়েছে, তো জামাতের বিরুদ্ধে প্রচারণা যে মিথ্যা, এটা টেনে আনা যায়নি, এটা টেনে আনা উচিত ছিল। বুদ্ধিজীবী হত্যার সাথে জামাতের কোনো সম্পৃক্ততা নেই, এই কথাটা না বলাটাই হচ্ছে আওয়ামী ন্যারেটিভকে ধরে নেয়, আওয়ামী ন্যারেটিভ থেকে বের হতে না পারা। এটা বলা উচিত ছিল যে না, বুদ্ধিজীবী হত্যার সাথে জামাত নেতাদের কোনো সম্পর্ক ছিল না, নিরপরাধ জামাত নেতাদের সম্পৃক্ত করা হয়েছে, এটা জোরালোভাবে বলা উচিত ছিল, কারণ আওয়ামী ন্যারেটিভের বিকল্প এটাই। এবং বুদ্ধিজীবীদের হত্যা করেছে ভারত, যাতে বাংলাদেশের বুদ্ধিজীবীদের পরামর্শে বাংলাদেশ স্বাধীনভাবে থাকতে না পারে, ভারতের বুদ্ধিজীবীদের কথা চলতে হয়, এজন্য বুদ্ধিজীবীদেরকে বিজয়ের দুই দিন আগে হত্যা করেছে। যেই সময় জামাত নেতারা সবাই পালাতক, জামাতের কোনো সক্ষমতাই ছিল না, কারণ তো পরাজিত হয়ে গিয়েছে আত্মসমর্পণের মাত্র দুই দিন আগে। তারা এরকম গুরুত্বপূর্ণ জায়গা থেকে বুদ্ধিজীবীদের ধরে নিয়ে হত্যা করবে, এটা অসম্ভব। এইসব বুদ্ধিজীবী হত্যা মামলা বা এগুলোতে মোটেও প্রমাণ করা সম্ভব হয়নি, গায়ের জোরে জামাত নেতাদের দোষী করা হয়েছে। তো এইসব কথা বলতে হবে যে বুদ্ধিজীবীদের হত্যার সাথে জামাত ইসলামীর কোনো সম্পৃক্ততা ছিল না। এই কথা যতদিন পর্যন্ত জামাত না বলতে পারবে ততদিন পর্যন্ত ধরে নিব যে জামাত আওয়ামী ন্যারেটিভ থেকে বের হতে পারেনি। অতএব দর্শক, আমাদের কথা স্পষ্ট, আমরা বলে দিচ্ছি, আমি জামাত বলুক আর না বলুক, আমরা বলে দিচ্ছি জামাত ইসলামের সাথে উনিশশো একাত্তর সালে বুদ্ধিজীবী হত্যার কোনো সম্পর্ক নেই। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় হত্যা করেছে ভারত। ওই পরিস্থিতিতে এত ঠান্ডা মাথায় এত বড় কিলিং মিশন সম্পন্ন করা ভারত ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব ছিল না। অতএব জামাত নয়, ভারত বুদ্ধিজীবীদের হত্যা করেছে। বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ভারতের বিরুদ্ধে আমাদের বলতে হবে। এ বিষয়ে প্রুফ আছে, প্রমাণ আছে, বিভিন্ন জায়গায় সন্দেহ সংশয়, কিন্তু আওয়ামী লীগ এটা এস্টাবলিশ হতে দেয়নি। জামাতকে কথা বলতে হবে, বিএনপির কথা বলতে হবে, আওয়ামী ন্যারেটিভকে আমাদের ধ্বংস করতে হবে।